মুস্তাফিজ কি দেখতে খুব সুন্দর, অনেক লম্বা, খুব সুন্দর কথা বলতে পারে। মুস্তাফিজুর রহমান যখন প্রথম সানরাইজার হায়দ্রাবাদে খেলতে যাবে, সেখানে তাকে নেওয়ার পরে সে তো ইংরেজি বলতেও পারে না, বুঝেও না। তাকে ইংরেজি যে কোচিং স্টাফরা যারা আছে তারা তারে বলে ডানের দিকে, সে যায় বামে, তারা বলে বামে, সে যায় ডানে। তখন তারা চিন্তা করলো এটা তো ইংরেজি শিখাইতে হবে, নাহলে তো হবে না, ডিরেকশন তো বুঝবে না। পরে তার জন্য একজন ইংরেজি টিউটর রাখা হলো। দেখে যে তারা ইংরেজি কি শিখাবে, টিউটর নিজে বাংলা শিখে যাচ্ছে। তখন তারা চিন্তা করলো না, এই এর দিয়ে হবে না, এক কাজ করি আমরা। পরবর্তীতে তারা একজন দোভাষী, পশ্চিমবঙ্গ থেকে একজন দোভাষী নিয়ে যায়। দোভাষী নিয়ে তাকে কি বলে যে এই আমরা সবাই বাংলা শিখি। তো পরে স্টাফ যারা আছে সবাই বাংলা শিখে শুরু করলো যে আমরা বাংলা শিখে অ্যাটলিস্ট তাকে ডিরেকশন দিতে পারবো যে এদিকে যা, ওদিকে যা, সামনে আ, পিছনে যা। তার মানে এখান থেকে শিক্ষা কি? তুমি যদি যোগ্য হও তাহলে পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করবে, পৃথিবী তোমাকে রিড করবে। আর তুমি যদি ব্যর্থ হও তাহলে পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। আমরা উঠতে পারি না, কিন্তু বিমান আবিষ্কার করে বিমান দিয়ে আমরা উঠতে পারি, প্যারাশুট আবিষ্কার করে প্যারাশুট দিয়ে আমরা উঠতে পারি। আমরা পানির নিচে যেতে পারি না, কিন্তু আমরা সাবমেরিন আবিষ্কার করে সাবমেরিন দিয়ে পানির নিচে যেতে পারি। তার মানে আমাদের যে ক্ষমতা আছে, যে শক্তি আছে, আমরা সেই শক্তি সম্বন্ধে ধারণা নেই। আল্লাহ তাআলা কোরআন বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান। আল্লাহ বলেছে আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেনি, কিন্তু তুমি সে পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছে। এই জন্য জীবনটাকে এভাবে হেলে ফুলে ফেলবে না তোমরা। এই জীবনের গুরুত্ব অনেক বেশি। এই জীবনে প্রত্যেকে আল্লাহ তাআলা প্রত্যেককে এক একটা উইকনেস দিয়েছেন, এক একটা স্ট্রেংথ দিয়েছেন। তোমাদেরকে সেই উইকনেসটা বের করতে হবে, সেই স্ট্রেংথটা উইকনেসটা পিছনে ফেলে স্ট্রেংথ নিয়ে কাজে লাগাইতে হবে তোমাদেরকে। তোমরা মিস্টার বিনের নাম শুনেছো? নাম শুনেছো না? মিস্টার বিনের মুখে জড়তা ছিল, ভালো করে কথা বলতে পারতো না। তো মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল। সে যখন অক্সফোর্ডে ভর্তি হয় তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে। তো সে অক্সফোর্ড থিয়েটারে যায়, থিয়েটারে গিয়ে বলো যে আমি নাটিকা করতে চাই। বলো ঠিক আছে, তোমাকে একটা ডায়লগ দিয়েছে, ডায়লগটা দাও তো। সে ডায়লগটা দিতে পারে না। পরে তো মিস্টার বিনকে তারা বলছে না, যে ডায়লগ দিতে পারে তারা দিয়ে নাটিকা কি হবে। কিন্তু মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ দিতে পারি না, আমি এমন একটা অভিনয় আবিষ্কার করব, এমন একটা অভিনয় করব যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না। দেখা গেছে মাত্র 3 বছরের পরে মূক অভিনয়ের মাধ্যমে মিস্টার বিন এত জনপ্রিয় হয়েছে, পরে অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে। তার মানে তোমার উইকনেস আছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে একটা স্ট্রেংথ দিয়েছে। আজকে একটু সুন্দর না হলে মন খারাপ করি, আমার বান্ধবীরা কত সুন্দর, আমি একটু কালো, আমার বন্ধুরা দেখতে লম্বা, আমি খাটো, দেখতেও সুন্দর না, আমার বান্ধবীকে আল্লাহ টাকা দিয়েছে, আমাকে টাকাও দেয় নাই। না, তোমাকে আল্লাহ তাআলা একটা ইউনিক কিছু দিয়েছেন।